ভুয়া চিকিৎসক ধরা পড়লো পূর্ব মেদিনীপুরে হাত জড়ো করে চিকিৎসা না করার মুছ লেখা দিয়ে ক্ষমা চাইলেন চিকিৎসক ভুয়ো চিকিৎসককে গ্রেপ্তার করলো পুলিশ পূর্ব মেদিনীপুর জেলা দিঘা এগরা হেড়িয়া নলঘাট এবং রাধামণিতে ডাক্তার সি দাস নামে তিনি উড়িষ্যা এক চিকিৎসকের রেজিস্ট্রেশন নাম্বার নকল করে মেডিসিন সুগার থাইরয়েড ও নার্ভ বিশেষজ্ঞের পরিচয় দিয়ে প্র্যাকটিস করতে। গত নয় মাস আগে খেজুরি থানায় প্রিয়ানগর এলাকার বিহারি লাল সেন নামে এক শিক্ষক ওই ডাক্তারের কাছে চিকিৎসারত অবস্থায় মারা যান বলে অভিযোগ তারপর থেকে ওই শিক্ষকের ছেলে ও ছাত্ররা ওই ডাক্তারের প্রেসক্রিপশন চেক করে দেখেন ওই চিকিৎসক সি দাস উড়িষ্যার চিকিৎসকের চন্দন দাসের রেজিস্ট্রেশন নকল করে চিকিৎসা করতেন কোনো সার্টিফিকেট নেই ওই চিকিৎসকের ছেলে ও ছাত্ররা স্থানীয় বিডিও এবং বিএমএ কে অভিযোগ জানিয়েছিলেন ছাত্ররা ওই ডাক্তারের খোঁজ চালান এগ্রা দীঘায় সেখানেও প্র্যাকটিস বন্ধ করে দেয় পরে জানতে পারে নন্দকুমারের গুচ্ছাই মেডিকেল হলে প্র্যাকটিস করে প্রতি শনিবার শনিবার সন্ধ্যায় ওই ডাক্তারের কাছে ছাত্ররা পরিচয় দিয়ে নাম চিকিৎসককে তার রেজিস্ট্রেশন নাম্বার নকল বলেন দাবি করেন হতে লেখান চিকিৎসা করাতে আসা রোগী এবং স্থানীয়রা চিকিৎসককে ঘিরে রেখে বিক্ষোভ দেখান চিকিৎসক হাত জোর করে ক্ষমা চান এবং লিখিত মুচ লেখা দেন চিকিৎসকের অনুরোধ না শুনে বিক্ষোভকারীরা নরঘাটের ওই ওষুধ দোকান বন্ধ করে দেন নন্দকুমার থানার পুলিশ খবর পেয়ে ওই নকল ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পরে অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ পেয়ে গ্রেপ্তার করে এরপর অভিযুক্ত চিকিৎসক পুলিশি জেরায় জানায় তার আসল নাম চন্দন দাস বাড়ি নন্দী গ্রামের ভেকুরিয়া গ্রামে আপনার নাম আমার নাম শেখ কাসফর দইয়া আপনাদের এলাকায় এরকম জারি রাস্তা ধরা পড়লো কি বলবেন বিষয়টা আমাদের নলেজে ছিল না এই আপনারা না আসবেন না আমরা জানতে পারবো অ্যাকচুয়াল এখানে সমস্ত পেশেন্ট পেশেন্ট আছে বিভিন্ন ডাক্তারবাবুরা অবশ্যন এখন আলটিমেট আমরা জনসাধারণের পক্ষে সম্ভব নয় কার রেজিস্ট্রেশন কি আছে কোন ডাক্তার কি আছে সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয় এখানে সরকারকেও দোষ দিয়ে লাভ নেই আর এখানে মানুষকে সচেতন হতে হবে যে সমস্ত ওষুধ দোকানরা এই সমস্ত ডাক্তারবাবুদের নিয়ে বসান তাদেরকেও সচেতন হতে হবে যে কার রেজিস্টার কোন ডাক্তার এ তো আল্টিমেট আমরা যেটা শুনলাম এটা ন মাস ধরে ডাক্তারবাবুকে কি খোঁজ চলছে অনেক পেশেন্ট মারা গেছে এমন অভ্যস্তই দেখি উনি একজন মেডিসিন লাইনে লোক দেখুন আলটি मैं किंतु दुकानदार ঔষধ দোকান তো আপনি আমি করতে পারবো না চানা মুড়িওয়ালা করতে পারবে না অ্যাকচুয়াল বি ফার্ম এম ফার্ম থাকা উচিত তাদের একজন বি ফার্ম এম ফার্ম তাদের তো ওই সম্পর্কে অনেক নলেজ বেশি হওয়া উচিত তাহলে একটা ডাক্তার ফেক কি তার রেজিস্ট্রেশন কি আছে তার ডকুমেন্টারি না নিয়ে একটা দোকানদার বসাবে না আলটিমেট তো এখানে দোকানদারেরই দোষ হওয়া উচিত তাহলে এলাকার কত মানুষ এই ধরনের বিষাক্ত ঔষধ খাচ্ছে বা দিচ্ছে যে সে যেহেতু ডাক্তার নয় আপনাদের কাছ থেকেও জানতে পারলাম এবং অনেকে এসছেন সে যেহেতু ডাক্তার নয় তাহলে সে তো ভুল ভালো ঔষধ দিবে আপনার নাম আমার নাম তাপস দা সবাই তাপস দা হিসেবেই জানে একটু হ্যাঁ দাদা মাস দীর্ঘ নমাস আগে আমাদের খুব শ্রদ্ধেয় মাস্টারমশাই আমরা যার কাছে পড়াশোনা করে একদম অভিভাবকের মতো দেখতাম উনি মারা গেলেন মারা যাওয়ার পরে মারা যাওয়ার কারণ আমরা আসক্ত ছিলাম না তো ওনার ট্যাক্সিক স্থান নিয়ে খুঁজতে খুঁজতে দেখি যে ডাক্তারবাবুকে দেখানো হয়েছিল সেই ডাক্তারবাবু আসলে ডাক্তারবাবুই নয় একজন একদম সাধারণ একজন মানুষ যে টেথিস্কোপটাও লাগাতে জানে না উনি উড়িষ্যার কটক থেকে প্র্যাকটিস করেছেন বা ডাক্তার বলেই উনি আমাদের এই পশ্চিম পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ওষুধ দোকানে উনি চেম্বার করে বেড়াচ্ছেন এবং উনি করেছেন কি উড়িষ্যার একজন প্রফেসর ডক্টর চন্দন দাস উনার নাম নিয়ে উনি তার রেজিস্ট্রেশন নাম্বারকে নকল করে প্যাট স্ট্যাম্পশিল যা হয় তা নকল করে পুরো রুগী দেখা শুরু করে দিয়েছেন দীর্ঘ বছর ধরে আমাদের এই মাষ্টমসি মারা যাওয়ার পরে শুরু করে তদন্ত করতে গিয়ে দেখলাম যে উনি ডাক্তার নয় অন্য একজন ডাক্তারবাবুর সে উড়িষ্যার ডাক্তারবাবুর রেজিস্টার নকল করে উনি ডাক্তারি করে এরকমভাবে চালিয়ে যাচ্ছেন বহু মানুষ প্রতারিত হয়েছে বহু মানুষ হয়তো ওনার ভুল ট্রিটমেন্টে মারা গেছেন যেগুলো আমরা বুঝতে পারিনি বা জানতে পারিনি আমাদের স্বর্গীয় মাস্টার মসিব সেন মারা যাওয়ার পরেই আমরা এটা তদন্ত করে জানতে পারলাম আজকে আমরা দীর্ঘদিন ধরে খুঁজতে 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 উনি ছমাস অন্তর চেম্বার পাল্টে দেন বিভিন্ন জায়গায় উনি চেম্বার করেছেন আমাদের কাছে যে খবর ময়না দীঘা তারপরে মেছগ্রাম এগরা রাধামণি হলদিয়া ব্রজলাল চক হেড়িয়া তল্লা বাস স্ট্যান্ড লাস্ট ডেটা আমরা জানতে পেরেছিলাম নরঘাটে গুচ্ছাইদ মেডিকেল হল আজকে উনি ওখানে চেম্বারের ডেট ছিলেন এবং উনি ওখানে চেম্বার করেছিলেন আমরা পেশেন্ট সেজে এসেছিলাম এসে আমরা যখন ওনাকে জানতে পারি আমরা মিডিয়াকে খবর দেই এবং আমরা তারপরে আমরা নন্দকুমার থানায় অভিযোগ জানাই এবং অভিযোগ জানানোর পরে ওনাকে গ্রেপ্তারও করেছেন আমরা চাইছি এইরকম ফ্রড ডাক্তার সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন গ্রামাঞ্চলে বিভিন্ন মেডিকেল স্টোরগুলোতে তারা চেম্বার করছে সাধারণ মানুষ একটু জানুক একটু সচেতন হোক যে উনি সেই ডাক্তার কিনা সেই মেডিকেল স্টোরগুলোকে জিজ্ঞাসা করুক দরকার হলে সেই ডাক্তারবাবুকেই জিজ্ঞাসা করুক যে উনি সেই রেজিস্ট্রেশন যে পেয়েছেন মেডিকেল কাউন্সিলিতে সেই ডাক্তার কিনা যাতে আমরা এই সুস্থ সমাজ গড়তে পারি আগামী দিনে অন্তত সুন্দর ডাক্তারবাবুর হাতে আমরা যেন সেবাটা পাই একজন ডাক্তারকে আমরা ভগবানের চোখে দেখি আর সেই ভগবানের যাকে আমরা চোখে দেখি তার প্রেসক্রিপশান নকল করে ছাপিয়ে এরকম বহু মানুষ ডাক্তারি করে আমাদেরকে প্রতারিত করছে সাধারণ মানুষকে সর্বশান্ত করছে ভুয়ো ভুয়ো ওষুধ খাওয়াচ্ছে ভুরি ভুরি ওষুধ খাইয়ে টেস্ট লিখিয়ে আমাদেরকে সর্বশান্ত করছে এর থেকে এই সমাজটাকে আমরা চাইছি এইভাবে যারা আছে তারা যেন সজাগ হয় সাধারণ মানুষ যেন একটু সচেতনভাবে চলে ডাক্তারটা দেখানোর আগে তার জন্য আমাদের সরকারি অনেক হসপিটাল আছে আমরা জানি সরকারি হসপিটালে সব নামি দামি ডাক্তাররা থাকে আমরা আজকে অন্য দিকে চলে যাচ্ছি আমরা সরকারি ডাক্তার সরকারি হসপিটাল বাদ দিয়ে আজকে এইসব মেডিকেল সেন্টারগুলোতে চলে যাচ্ছি